আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গাজায় গণহত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল রাজধানী সহ সারা দেশ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে পালিত হচ্ছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি। এরপর জানাবো, নতুন উদ্যোক্তাদের সহায়তায় নয়শো কোটি টাকার তহবিল আসছে। প্রায় নয়শো কোটি টাকার বিশেষ একটি তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই তহবিল থেকে স্টার্টআপ খাতের নতুন উদ্যোক্তাদের মূলধনের যোগান দেওয়া হবে। সোমবার সাতই এপ্রিল bangladesh বিনিয়োগ সম্মেলন স্টার্টআপ কানেক্ট অধিবেশন প্যানেল আলোচনায় তথ্য জানিয়েছে bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এদিকে চট্টগ্রামে কোরিয়ান ইপিজেড পরিদর্শনে বিদেশি অন্তত ষাট জন বিনিয়োগকারীরা। তারা বাংলাদেশে যদি বিনিয়োগ করে তাহলে bangladesh আর্থিকভাবে আরও এগিয়ে যাওয়ার সুযোগ পাবে। চার দিনব্যাপী শুরু হওয়া বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল পরিদর্শন করছেন বিদেশি বিনিয়োগকারীদের একটি দল। এবারে জানাবো, যুবদল নেতা হত্যা মামলায় সাবেক এমপি আফজাল সাত দিনের রিমান্ডে। বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীম হত্যা মামলায় গ্রেপ্তার কিশোরগঞ্জ পাঁচ আসনে সাবেক সংসদ সদস্য এমপি আফজাল হোসেনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আর সোমবার সাতই এপ্রিল আদালত থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘ পার্কে কিশোর গ্যাংয়ের হামলায় আহত যুবকের মৃত্যু। খুলনায় সন্ত্রাসী ছুরিকাঘাতে গুরুতর আহত কিশোর পলাশ খানের মৃত্যু হয়েছে। সোমবার সাতই এপ্রিল খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে পাকিস্তানি বাহিনীর সঙ্গে ভয়াবহ যুদ্ধ, নিহত নয়। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে পাক আফগান সীমান্তে অন্তত নয় জন নিহত হয়েছে। আজ গভীর রাত থেকে ডেরা ইসমাইল খানের তাকোয়া এলাকায় অভিযানে গিয়ে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পরে হতাহতের এই ঘটনা ঘটে। সোমবার সাতই এপ্রিল পাকিস্তানের সামরিক বাহিনীর জনসংযোগ শাখা জানিয়েছে, নিহতদের মধ্যে জঙ্গি নেতা শিরিন সহ বেশ কয়েকজন সন্ত্রাসী ছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজায় গণহত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল রাজধানী সহ সারা দেশ। গাজায় ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে পালিত হচ্ছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি। সোমবার সাতই এপ্রিল সকাল থেকেই ক্লাস পরীক্ষা বর্জন করে ধর্মঘট পালন করছে রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এতে সংহতি জানিয়েছে শিক্ষক, কর্মচারী, কর্মকর্তারা, একাধিক রাজনৈতিক দল, সংগঠন সহ সর্বস্তরের সাধারণ মানুষ। কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল থেকে অবস্থান নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা। সেখানে তাদের সঙ্গে সংহতি জানান ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল। এছাড়াও বিকাল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে থেকে মার্চ ফর প্যালেস্টাইন ডাক দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মহাখালী ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে সকাল থেকেই অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। স্লোগান আর বিভিন্ন প্ল্যাকার্ডে গাজায় গণহত্যা বন্ধের দাবি জানান তারা। গাজায় হামলা নিয়ে বিশ্বের শক্তি রাষ্ট্রগুলো নিশ্চুপ অবস্থানে সমালোচনা করেছেন তারা। বিক্ষোভ চলাকালে ফার্মগেট এলাকায় ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের সামনে উত্তরা বিএনএস সেন্টারের সামনে অবস্থান নেবে রাজউক উত্তরা মডেল কলেজ সহ উত্তরা এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও মিরপুর দশ নম্বরে বিক্ষোভের ডাক দিয়েছে Bangladesh University of Professionals B U U P. সকাল সাড়ে এগারোটায় যাত্রাবাড়ি চৌরাস্তায় শহীদি চত্বরে বিক্ষোভ করেছে জুলাই বিপ্লব পরিষদ। এছাড়াও ক্লাস পরীক্ষা বর্জন করে ধর্মঘট পালন করছে বরিশালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। খুলনাতেও ক্লাস পরীক্ষা বর্জন করা হয়েছে। এছাড়াও স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও ঝিনাইদহতেও অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভ সমাবেশ। টাঙ্গাইলেও বিক্ষোভ মিছিল চলছে। এছাড়াও ময়মনসিংহে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে ছাত্র জনতা। সেখানে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি ঘিরে সাতক্ষীরায়ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হয়েছে। এছাড়াও রাজশাহী, নাটোর, জয়পুরহাট, ভোলা, নারায়ণগঞ্জ, মেহেরপুর, খুলনা, ফরিদপুর, বরিশাল, লক্ষ্মীপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, পটুয়াখালী সহ বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালিত হয়েছে। নতুন উদ্যোক্তাদের সহায়তার জন্য নয়শো কোটি টাকার তহবিল আসছে। প্রায় নয়শো কোটি টাকার বিশেষ একটি তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই তহবিল থেকে স্টার্টআপ খাতের নতুন উদ্যোক্তাদের মূলধনের যোগান দেওয়া হবে। সোমবার সাতই এপ্রিল বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন স্টার্টআপ কানেক্ট অধিবেশনের প্যানেল আলোচনায় তথ্য জানিয়েছে bangladesh ব্যাংকের গভর্নর। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, বাণিজ্য ব্যাংকগুলোর মাধ্যমে বিশেষ এই তহবিল থেকে স্টার্টআপ কোম্পানিগুলোকে মূলধনের যোগান দেওয়া হবে। শীঘ্রই এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানান তিনি। এদিকে স্টার্টআপ কানেকশন অধিবেশনে দেশি বিদেশি তরুণ উদ্ভাবনী উদ্যোক্তারা অংশ নেয়। তাদের উদ্দেশ্য কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, স্টার্টআপগুলোর লাভ একদিনেই আসে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অধ্যবসায় করতে হবে। আহসান এইচ মনসুর আরও বলেছেন, আমি বিকাশের মতো আরও কয়েকটি ইউনিকর্ন দেখতে চাই। বিকাশের অভিজ্ঞতা থেকে আমরা এটা করতে পারি। আমি আশা করি আমাদের তরুণ প্রজন্ম হাল ছাড়বে না। এই সময় সুযোগ দেয়া হলে দেশে বিদেশের মতো দশটি ইউনিকর্ন বানানো সম্ভব বলেও মন্তব্য করেছেন তিনি। সম্মেলনে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী ট্রেড লাইসেন্স নবায়নের ভোগান্তির কথা তুলে ধরে বলেছেন, ব্যবসা করার ক্ষেত্রে বিশেষ করে নতুন উদ্যোক্তাদের জন্য ব্যবসা করার লাইসেন্স পাওয়ার সরকারি লালফিতার দৌরাত্ম্য বেশ রয়েছে। প্রতিবছর ট্রেড লাইসেন্স নবায়ন করতে গিয়ে ভোগান্তির মধ্যে পড়তে হয় ব্যবসায়ীদের। চট্টগ্রামে কোরিয়ান ইপিজেড পরিদর্শনে বিদেশি বিনিয়োগকারীরা। চার দিনব্যাপী শুরু হওয়া বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশে অংশ হিসেবে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল পরিদর্শন করেছেন বিদেশি বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল। সোমবার সাতই এপ্রিল বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশের প্রথম দিনে এই কর্মসূচি নেয় বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বিডা। বিডা জানায়, মূলত যারা শীঘ্রই শিল্প কারখানা স্থাপনে আগ্রহী তাদের এই সুযোগ দেয়া হয়। এই সফরের মাধ্যমে কোরিয়ান ইপিজেডের বাস্তব চিত্র বিদেশিদের সামনে তুলে ধরা হচ্ছে। চীন, কোরিয়া, জাপান সহ চল্লিশটি দেশের ষাট জনের একটি প্রতিনিধি দল এই সফরে অংশগ্রহণ করেছেন। কর্তৃপক্ষ আশা করছে বেশ কিছু বিদেশি প্রতিষ্ঠান বিনিয়োগের চুক্তি সই করতে পারে এই সম্মেলনে। চট্টগ্রামে কোরিয়ান ইপিজেড এর কার্যক্রম উনিশশো পঁচানব্বই সালে শুরু হয়। প্রথমে দুই দেশের সরকারের উদ্যোগ নিলেও কোরিয়ান প্রতিষ্ঠান ইয়াং ওয়ান গ্রুপ শিল্পাঞ্চলটি গড়ে তোলে বেসরকারিভাবে। এই ইপিজেডের বায়ান্ন শতাংশ জমি নবায়ন এবং পরিবেশের জন্য নির্ধারিত, ফলে এটিতে বড় পরিবেশ বান্ধব ইপিজেডও বলা হয়ে থাকে। এখানে যদি বিদেশিরা বিনিয়োগ করে থাকে তাহলে বাংলাদেশের আর্থিক দিক দিয়ে অনেক লাভবান হবে, যেন চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যুবদল নেতা হত্যা মামলায় সাবেক এমপি আফজাল সাত দিনের রিমান্ডে। বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীমকে হত্যা মামলায় গ্রেপ্তার কিশোরগঞ্জ পাঁচ আসনে সাবেক সংসদ সদস্য এমপি আফজাল হোসেনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার সাতই এপ্রিল মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশ মতিঝিল জোনের টিমের উপপরিদর্শক ফেরদৌস আলম তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেছে। রাষ্ট্রপক্ষের মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার metropolitan magistrate M A Azharul Islam সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এর আগে গত তেইশে মার্চ মধ্যরাতে মেহেরপুর পৌর শহরে সরকারি কলেজ মোড়ে তাহের ক্লিনিক পাড়ায় মামুন হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে আফজাল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে পঁচিশে মার্চ তাকে এই মামলায় গ্রেপ্তার দেখে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। জানা যায়, দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী মহাসমাবেশ ডাকে। এই মহাসমাবেশ পণ্ড করার জন্য একই দিনে আওয়ামী লীগ পাল্টা সমাবেশের ডাক দেয়। বিএনপির নেতাকর্মীদের হত্যা ও গুমের উদ্দেশ্যে পুলিশের সহায়তায় সমাবেশে হামলা চালায় আওয়ামী লীগের নেতারা। এতে অনেক বিএনপির নেতাকর্মী আহত হয়। যুবদল নেতা শামীম মারা যায়। এই ঘটনায় গত চব্বিশে সেপ্টেম্বর রাজধানীর পল্টন থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আর সেই মামলায় আওয়ামী লীগের নেতাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করল আদালত। দীর্ঘদিন পর এই মামলাটি দায়ের করা হলো।